মামলা হামলা দিয়ে কিছুই করা যাবে না বিএনপির কর্মীদের।
এই সরকার যত অপচেষ্টাই করুক, এরকমভাবে তাদের গদিও রক্ষা করতে পারবে না।
আপনার জেলখানার ক্যাপাসিটি হলো 14,000 সেন্ট্রাল জেলের, আমি জানি, জেলে ছিলাম। অতএব আপনি কয়টা জেল বাংলাদেশ, বাংলাদেশ টোটালটাই তো কারাগার। আমরা আজকে কারাগারে বন্দী। এই জনগণ একদিন ফুঁপে উঠেছে, এখন ফুঁপে উঠবে, সামনে অগ্রসর হবে, আপনার মসনদ ভেঙে চুরমার করে দিবে।
বিডিআর, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, তাদের পেটুয়া প্রশাসন, তাদের গোলামি করা প্রশাসন এই সরকারকে আর টিকিয়ে রাখতে পারবে না।
পাকিস্তান আমলেও এইভাবে পুলিশ কাউকে গুলি করে নাই, পাখির মতো গুলি করে হত্যা করে নাই। আপনারা কেন শুধু শুধু করছেন? আপনারাই তো আমাদের ভাই, সবাই পরস্পর। আপনারা হলো দেশ সেবার জন্য, আপনি সেবার জন্য করে এই যে পাকিস্তান আমলে যে গুলিটা করে নাই, এখন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর কেন আমাদের বুকে গুলি চালাচ্ছেন? আপনাদেরকে নিবৃত্ত হন, আপনারা দেশকে ভালোবাসুন, বাংলাদেশকে ভালোবাসুন, বাংলাদেশের দেশনেত্রী খালেদা জিয়াকে ভালোবাসুন।